বন্ধুরা, সাকসেসফুল ইনভেস্টরদের মতে যদি আপনি সঠিকভাবে ফান্ডামেন্টাল এবং কোম্পানি অ্যানালাইসিস করতে শিখে যান তাহলে মার্কেটের টপে এসেও আপনার কাছে ভালো কোম্পানির অভাব হবে না। ঠিক যেভাবে আজকের ভিডিওতে যে কোম্পানিটা আপনার সাথে ডিসকাস করব, সবার প্রথমে আমার এবছরের বেস্ট স্টুডেন্ট তন্ময় বাবু, উনি একজন পেশাগত ডক্টর, তো ইনি এই কোম্পানিটা আমাকে সিলেকশন করে দিয়েছেন। আমার আজকে খুবই ভালো লাগছে যে আমার স্টুডেন্টদের আমি এতটা গ্রেটভাবে তৈরি করতে পেরেছি যে তারা এরকম গ্রেট কোম্পানির জাস্ট ক্লাস করার ছ মাসের মধ্যে সিলেকশন করা স্টার্ট করে ফেলেছে। যেরকম অতীতের আমার স্টুডেন্টরা এক একজন দুগুণ তিনগুণ প্রফিট জেনারেট করেছে টোটাল পোর্টফোলিওর উপরে, এভাবে এর পরের বারের বুল মার্কেটের জন্য আমার স্টুডেন্টদের আমি প্রস্তুত করতে পারছি, এটাই আমার ভেবে খুব ভালো লাগছে। চলুন যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করব, তন্ময় বাবুর সিলেকশন করা কোম্পানি, সুপার গ্রেট কোম্পানি। এতটাই আপ্লুত আমি কোম্পানিতে হয়েছি যে কোম্পানি অ্যানালাইসিস করতে করতে সকালবেলায় মার্কেট আওয়ারের মধ্যে আমি কোম্পানিতে এন্ট্রি নিয়েছি এবং আমার এন্ট্রি নেওয়ার পেছনে কোম্পানিতে কি কি রিজন রয়েছে সেগুলো এ টু জেড আমি আপনাদের আজকের ভিডিওতে কভার করার চেষ্টা করব। সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলের কি কি অ্যাডভান্টেজ আছে সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার ফার্স্ট পয়েন্টে কোম্পানির এই টোটাল ওভারঅল ইন্ডাস্ট্রিতে এই কোম্পানি বিশাল বড় স্ট্রেংথ রাখছে। নাম্বার ওয়ান স্ট্রেংথের মধ্যে কোম্পানি ফাস্টেস্ট গ্রোয়িং ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে এবং স্ট্রং টেলউইন্ড কোম্পানির মধ্যে রয়েছে। টেলউইন্ডস মানে হচ্ছে আপনার ইন্ডাস্ট্রির পেছন থেকেও কেউ পুশ করছে। তো এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু এই টোটাল ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিকে কন্টিনিউ পুশ করছে, যে কারণে তেইশ পার্সেন্ট টোটাল ইন্ডাস্ট্রি গ্রোথ করছে। সেকেন্ড পয়েন্টসে যদি আমি আসি তাহলে এই কোম্পানি উনিশ পয়েন্ট দু পার্সেন্ট মার্কেট শেয়ারের সাথে অ্যাভারেজ এই ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশন হোল্ড করছে। আর ইন্ডিয়ার আন্ডার পেনিট্রেট ইন্স্যুরেন্স মার্কেটে যদি আপনি উনিশ পার্সেন্ট মার্কেট শেয়ার রাখছেন তার মানে আপনি খুবই স্ট্রেংথ রয়েছে, ফিউচারের আপনার কাছে গ্রেট গ্রোথ অপরচুনিটি আপনি রাখছেন। এবং থার্ড পয়েন্টসে যদি আমি আসি তাহলে কনসিস্টেন্টলি কোম্পানি তার ফিনান্সিয়াল পারফরমেন্সের খুবই হাইলাইট দেখাচ্ছে, যেটা আমি একটু পরে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে গিয়ে আমি বোঝানোর চেষ্টা করব যে কোম্পানির ফিনান্সিয়াল পারফরমেন্স কন্টিনিউয়াসলি গ্রোথ করছে এবং গ্রেট পজিশনে রয়েছে। নেক্সট পয়েন্টে যদি আমি আসি, এখানে টোটাল আটখানা পয়েন্ট রয়েছে। সাতখানা ইম্পর্টেন্ট পয়েন্টসের মধ্যে আটখানার মধ্যে আমি আপনার সাথে জাস্ট পাঁচখানা পয়েন্টসে ডিসকাস করব। এবং সাত নম্বর পয়েন্টসে কোম্পানির কাছে প্রুভেন ট্র্যাক রেকর্ড রয়েছে, যেটা যে কোনো কোম্পানিতে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে, এই কোম্পানির কাছে সেটাও রয়েছে। তার সাথে যে কোনো কোম্পানির কাছে কর্পোরেট গভর্নেন্স খুবই স্ট্রং থাকা প্রয়োজন, যেটাও এ কোম্পানির কাছে আছে। এবং তার সাথে কোম্পানির এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম এই কোম্পানিতে এই ইন্ডাস্ট্রিকে আদার্স কোম্পানির তুলনায় বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করছে। চলুন কোম্পানির বিজনেস মডেলে আর কি কি স্ট্রেংথ রয়েছে, কেন কোম্পানিটা অ্যানালাইসিস করতে করতে আমি সকালবেলা ফ্রেশ এন্ট্রি নিয়ে নিয়েছি, এমন কি পজিটিভ সাইন কোম্পানির মধ্যে খুঁজে পেয়েছি, সেই সমস্ত পয়েন্টসগুলো এ টু জেড আজকের ভিডিওতে আপনার সাথে প্রেজেন্ট করব।
তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরো ভিডিওটি দেখবার পরে সত্যিই যদি কাউকে thanks জানাতে চান তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে তন্ময় বাবুকে thanks জানাবেন। আর আমি যে কোম্পানিটা অ্যানালাইসিস করছি, যদি আমার অ্যানালাইসিস ভালো লাগে তাহলে অবশ্যই আমাকেও ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। চলুন কোম্পানির ভিডিও পুরো বিজনেস মডেল অ্যানালাইসিস বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। চলুন সবার প্রথমে কোম্পানি অ্যাকচুয়ালি কি বিজনেস করে থাকে সেই পয়েন্টসটা যদি খুব শর্টে ক্লিয়ার করতে হয় তাহলে company actually third party insurance claim settlement করে থাকে, যেখানে কোম্পানি গ্রুপ ইন্স্যুরেন্স রিটেল পলিসিগুলোকে হ্যান্ডেল করে থাকে। কোম্পানির বিজনেসের যদি একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ অথবা বিজনেসের স্ট্রেংথের কথা বলি, যেখানে কোম্পানির খুবই স্ট্রং নেটওয়ার্ক এই কোম্পানিকে আদার্সের তুলনায় অ্যাডভান্টেজ প্রোভাইড করে। ইন্ডিয়ার বেস্ট লেভেল হসপিটালগুলোর সাথে, তাছাড়া ক্লিনিকগুলোর সাথে, ল্যাবস, ফার্মেসি এবং তার সাথে টেলি হেলথ সার্ভিসের সাথে এই কোম্পানির খুবই একটা স্ট্রং রিলেশনশিপ রয়েছে, যেটা এই কোম্পানিকে এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানির তুলনায় বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ অথবা কম্পিটিটিভ এজ প্রোভাইড করছে। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এখানে সবার প্রথমে এই কোম্পানির বিজনেসের যদি আমি কিছু স্ট্রেংথের কথা বলি, যেখানে এই টোটাল ইন্ডাস্ট্রিটা অ্যাভারেজ তেইশ পার্সেন্ট তেইশ পয়েন্ট আট পার্সেন্ট গ্রোথ করছে, তার এগেনস্টে এই কোম্পানি ইন্ডাস্ট্রির তুলনায় অনেক বেটার গ্রোথ করতে সক্ষম। যেখানে ইন্ডাস্ট্রি তেইশ পয়েন্ট আট percent year on year growth করছে, তার এগেনস্টে আমার কোম্পানি আজকে তিরিশ পয়েন্ট চার পার্সেন্ট গ্রোথ করতে সক্ষম। তাহলে ইন্ডাস্ট্রিকে ইজিলি কোম্পানি খুবই স্ট্যান্ডার্ড লেভেল আউট পারফর্ম করছে, যে কারণে ইন্ডাস্ট্রির তুলনায় বেটার পারফরমেন্সের হাইলাইটস কোম্পানি দেখাচ্ছে। তো রিটার্নের দিক থেকেও কোম্পানির ততটা এক্সপেকটেশন রাখাই যেতে পারে। এটা প্রিমিয়াম রিটেনশনের দিক থেকেও ninety four point three percent premium রিটেনশনকে company maintain করছে, যেটা খুবই স্ট্রং লেভেল। তার সাথে কোম্পানির নিজের গ্রোথের সাথে সাথে রিসেন্টলি কোম্পানি অ্যাকুইজিশনও করছে। একটু পরের ডেটাতেই আমি আপনাকে দেখাবো লাস্ট চার পাঁচ বছরের মধ্যে কোম্পানি টোটাল পাঁচখানা কোম্পানিকে অ্যাকুইজিশন করেছে, যেখানে একদম লেটেস্ট ডেটা অনুযায়ী যদি আপনি দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শেয়ার এখানে কোম্পানি অ্যাকুইজিশন করেছে টিপিএ প্রাইভেট লিমিটেড কোম্পানিটাকে। টিপিএ প্রাইভেট লিমিটেড কোম্পানিকে এই company hundred percent share acquire করে এই কোম্পানিটাকে পারচেস করে নিয়েছে। এবং শুধু এই কোম্পানিটাই নয়, এছাড়া আরও বেশ কিছু কোম্পানিকে কোম্পানি অ্যাকুইজিশন করেছে। চলুন সেই ডেটাগুলো এক এক করে আমি আপনাকে দেখানোর চেষ্টা করি। এখানে আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই যে টোটাল চারখানা পাঁচখানা কোম্পানি দু হাজার আঠেরো দু হাজার ষোলোতে কোম্পানি এখানে ফার্স্ট অ্যাকুইজিশন করে, যেখানে ডেডিকেটেড হেলথ কেয়ার নামে যে কোম্পানিটা ছিল তার শেয়ার এখানে অ্যাকুইজিশন কোম্পানি কমপ্লিট করেছে। দু হাজার আঠেরোতে কোম্পানি আরও একটা অ্যাকুইজিশন করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার আঠেরোর ডেটাতে কোম্পানি মেডিকেয়ার নামে একটি কোম্পানিকে অ্যাকুইজিশন করেছে। তারা ছাড়া দু হাজার বাইশেও কোম্পানি একটা কোম্পানিকে অ্যাকুইজিশন করেছে, ম্যাফিয়ার নামে একটি কোম্পানিকে দু হাজার বাইশে অ্যাকুইজিশন করেছে। দু হাজার তেইশে কোম্পানি টোটাল দুখানা কোম্পানিকে অ্যাকুইজিশন কমপ্লিট করেছে, যেখানে ফার্স্ট মেড ভেন্টেজ এবং তার সাথে রাকসা, এই দুটো কোম্পানিকে কোম্পানি দু হাজার তেইশে অ্যাকুইজিশন কমপ্লিট করেছে। তো কোম্পানি নিজেও গ্রোথ করছে, তার সাথে অ্যাকুইজিশনের মাধ্যমেও কিন্তু কোম্পানি তার ইন্ডাস্ট্রির তুলনায় কিছুটা হলেও অ্যাডভান্স তুলনায় গ্রোথ করতে সক্ষম হচ্ছে। যদি আমি কোম্পানির নেক্সট ডেটার মধ্যে আসি, এখানে আপনার এই পয়েন্টটা আগে দেখিয়ে দিয়েছি। এখানে দেখুন কোম্পানি শুধু অ্যাকুইজিশনের মাধ্যমে বিজনেস গ্রোথ করছে সেটা নয়, কোম্পানি তার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডকেও অ্যাভারেজ উনিশ পয়েন্ট দুই পার্সেন্ট অ্যানুয়ালাইজ ইনক্রিজ করে দেখিয়েছে। তো কোম্পানির রিটার্ন রেশিওর দিক থেকেও একটা বেটার পজিশন মেনটেন করছে। তার সাথে যদি আমি কোম্পানির H one F Y twenty ফাইভের রেজাল্ট দেখি, তাহলে এখানে কোম্পানির এবিটডা এবং তার সাথে কোম্পানির প্যাট মানে profit after tax first class growth করে দেখিয়েছে। যেখানে যদি আমি কোম্পানির গ্রোথ দেখি average eighteen point one percent company year on year বেসিসে তার এবিটডাকে গ্রোথ করতে সক্ষম হয়েছে। যদি আমি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখি, তাহলে কোম্পানি তার টোটাল ইনকামকে যদি আমি দেখি one point one percent increase করেছে এবং সিক্সটি ফাইভ পার্সেন্ট কোম্পানি তার প্রফিট আফটার ট্যাক্সকে ইনক্রিজ করে দেখিয়েছে। তো কোম্পানির বিজনেস মডেলের সাথে সাথে কোম্পানির প্রফিট এবং রিটার্ন রেশিও কোম্পানি ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল দেখাতে সক্ষম রয়েছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির revenue from contracts with customers দেখি, তাহলে H one F Y twenty five হিসেবে কোম্পানি এখানে ফিফটিন পয়েন্ট ফোর পার্সেন্ট তার রেভিনিউকে ইনক্রিজ করতে সক্ষম হয়েছে, revenue from contracts with customer. এবং এর সাথে সাথে কোম্পানি যদি আপনি আদার টোটাল ইনকাম দেখেন, এখান থেকে কোম্পানি বেশ কিছু গ্রোথের সাইন দেখাচ্ছে। ভিডিওটিকে খুব বেশি লম্বা করব না, যে কারণে আপনারা ভিডিওটিকে পজ করুন, করে দেখে নিন কোম্পানির কাছে আর কি কি অ্যাডভান্টেজ রয়েছে। চলুন এখানে H one F Y twenty ফাইভে যদি আমি কোম্পানির অপারেশনাল হাইলাইটস দেখি, তাহলে এখানেও কোম্পানির কাছে বেশ কিছু অ্যাডভান্টেজ রয়েছে। যদি আমি সর্বপ্রথমে কোম্পানির প্রিমিয়াম আন্ডার ম্যানেজমেন্ট দেখি, তাহলে এখানে প্রিভিয়াস ইয়ারে যেখানে কোম্পানির কাছে আট হাজার নশো সাতান্ন কোটি প্রিমিয়াম ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি পিইউএমকে দশ হাজার পাঁচশো তিরাশি কোটি করেছে। ডেটাটা একটু অস্পষ্ট রয়েছে, কারণ ব্লুর উপর এখানে ব্ল্যাক দিয়ে লেখা রয়েছে, যে কারণে আমি এখানে হাইলাইট করে দেখিয়ে দিয়েছি। এখানে একটা ফার্স্ট ক্লাস গ্রোথের সাইন কোম্পানি দেখাচ্ছে। যে কোনো এই টাইপের কোম্পানি যারা third party insurance claim settlement করে, সেই টাইপের কোম্পানির জন্য এখানে পিইউএম গ্রোথ খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে। যেখানে এই কোম্পানির যদি আপনি বর্তমান প্রিমিয়াম আন্ডার ম্যানেজমেন্ট দেখেন, তাহলে এখানে অ্যাভারেজ দশ হাজার পাঁচশো তিরাশি কোটি কোম্পানি মেনটেন করছে, যেটা একদম লেটেস্ট ইয়ারলি বেসিসে যদি আপনি দেখেন তাহলে আঠেরো পয়েন্ট এক পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি গ্রোথ করে দেখিয়েছে, খুবই স্ট্যান্ডার্ড লেভেল গ্রোথের সাইন দেখাচ্ছে। এবং যদি আমি এখানে স্পেসিফিক কোম্পানির রিটেল এবং গ্রুপ পিইউএম গ্রোথ দেখি, মানে প্রিমিয়াম আন্ডার ম্যানেজমেন্টের গ্রোথ, তাহলে কোম্পানির গ্রুপ পিইউএম গ্রোথ এখানে কত রয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে fifteen point six percent first class growth দেখাচ্ছে। যদি আমি কোম্পানির রিটেল পিইউএম দেখি, তাহলে এখানেও ফার্স্ট ক্লাস একচল্লিশ পয়েন্ট দুই পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি গ্রোথ করতে সক্ষম।
এবং যদি আমি এখানে কনসিস্টেন্স আদার্স গ্রোথের কথা বলি, তাহলে কোম্পানি তার টোটাল হেলথ প্রিমিয়ামে যদি আমি গ্রোথ দেখি তাহলে nineteen point two percent company growth করেছে লেটেস্ট ইয়ারে, যেটা প্রিভিয়াস ইয়ারে এইটিন পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ ছিল, সেটাকে ফার্স্ট ক্লাস গ্রোথ করে কোম্পানি দেখিয়েছে। এবং যদি আপনি এখানে কোম্পানি গ্রুপ সেটেলমেন্ট দেখেন, যেখানেও কোম্পানি আঠাশ পয়েন্ট চার পার্সেন্ট গ্রুপ সেটেলমেন্ট দেখিয়েছে, যেটা প্রিভিয়াস ইয়ারে twenty seven point three percent ছিল। যদি আমি কোম্পানির রিটেল সেটেলমেন্ট দেখি, এখানেও কোম্পানি প্রিভিয়াস ইয়ারের তুলনায় গ্রোথ করে দেখিয়েছে, যেখানে প্রিভিয়াস ইয়ারে তিরিশে সেপ্টেম্বর দু হাজার তেইশে ফোর পয়েন্ট সেভেন পার্সেন্টেজ ছিল, সেটাকে কোম্পানির লেটেস্টে মার্কেট শেয়ার গেইন করে ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট করেছে। তো company overall market share gain করছে, ইন্ডাস্ট্রির তুলনায় বেটার গ্রোথ করছে। তাছাড়া কোম্পানি রিটেল সেগমেন্টে বলুন অথবা গ্রুপ সেগমেন্টে বলুন, দু জায়গাতেই কন্টিনিউয়াসলি কনসিস্টেন্টলি ফার্স্ট ক্লাস পারফরমেন্সের সাইন সাইন দেখাচ্ছে। বন্ধুরা, তো আশা করছি কোম্পানির বিজনেস মডেল অনুযায়ী কোম্পানির কাছে কি কি স্ট্রেংথ রয়েছে অথবা আদার্সের তুলনায় কি কি অ্যাডভান্টেজ রয়েছে, আশা করছি এইটুকু ভিডিওতে আমি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। চলুন এবার খুব শর্টে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের এ টু জেড হাইলাইটস আমি আপনার সাথে শেয়ার করছি, যে কারণে আবার আমি আপনাদের স্ক্রিনারের উপরে নিয়ে যাচ্ছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে আজকে ডিটেল ডিসকাস করছি, কোম্পানির নাম Medi Assist Health Care Service Limited, super great company. চলুন কোম্পানির যদি ফান্ডামেন্টালটাকে অ্যানালাইসিস করি, তাহলে কোম্পানির টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে মাত্র চার হাজার দুশো উননব্বই কোটি। যেহেতু একদমই স্মল ক্যাপ কোম্পানি, সেখানে ইন্ডাস্ট্রিতে যেহেতু গ্রোথ অপরচুনিটি রয়েছে, অ্যাভারেজ তেইশ পার্সেন্ট সিএজিআর হারে ইন্ডাস্ট্রি গ্রোথ করবে, তার মানে এই কোম্পানিতেও সেম গ্রোথের অপরচুনিটি রাখতেই পারি, মানে এক্সপেকটেশন রাখতে পারি। তাও মাথায় রাখবেন, এই কোম্পানি ইন্ডাস্ট্রির তুলনায় নিজেকে বেটার গ্রোথ করছে, যেখানে ইন্ডাস্ট্রি তেইশ পার্সেন্ট গ্রোথ করছে, তার এগেনস্টে এই কোম্পানির তিরিশ পার্সেন্টেজ গ্রোথের হিস্ট্রি ট্র্যাক রেকর্ড রয়েছে। তাহলে ফিউচারেও কিন্তু সেই ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করবে। সাতশো ষোলো কোম্পানির ফিফটি টু উইক হাই ছিল, যেখান থেকে ডিসকাউন্টে কোম্পানি ছশো আট টাকাতে ট্রেড করছে। আজকের দিনে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে পিই রেশিও দেখি, তাহলে কোম্পানি পঞ্চাশের পিই রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে যদি আপনি ইন্ডাস্ট্রির পিই দেখেন, তাহলে ইন্ডাস্ট্রিও কিন্তু অ্যাভারেজ পঞ্চাশের পিই রেশিও ডিমান্ড করে। আর আমার কোম্পানির যে ভ্যালুয়েশন হাই নয়, সেটা কোম্পানির পিইজি রেশিও দেখলেই বুঝতে পারছেন, কারণ পিইজি রেশিও আমাদের বোঝায় যে যেই হিসেবে আমি প্রফিট গ্রোথ করছি সেই হিসেবে এতটা পিই রেশিও ডিমান্ড করার যোগ্যতা কোম্পানির আছে কিনা। তো কোম্পানির পিইজি রেশিও বলছে যে এখনো কোম্পানির পিই হাই হয়ে যায়নি, তার মানে ভবিষ্যতে কোম্পানি এখান থেকেও পি এক্সপেনশনের অপরচুনিটি রয়েছে। বর্তমানে তেইশ পার্সেন্ট আরওসি জেনারেট করছে এবং কোম্পানি উনিশ percentage return on equity generate করছে, খুবই স্ট্যান্ডার্ড লেভেল। যেহেতু ক্যাশ রিচ কোম্পানি, তাই company average point six five percent ডিভিডেন্ডও provide করছে এবং একদমই debt free company, zero point one two কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও রয়েছে।
যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে আসি তাহলে ডিসেম্বর বাইশে কোম্পানির সেল ছিল একশো পঁচিশ কোটি, সেটাকে নেক্সট ইয়ার ইনক্রিজ করে কোম্পানি কত করেছে একশো ছেষট্টি কোটি। বর্তমানে যদি আপনি দেখেন অলরেডি কোম্পানি ইয়ার এন্ডিং হতে পারেনি, একশো বিরাশি কোটি পোস্ট করে দিয়েছে। তো definitely company first class growth করছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে বাইশ কোটি থেকে ইনক্রিজ করে কোম্পানি এখানে ছাব্বিশ কোটি, বর্তমানে একুশ কোটি, সুপার গ্রেট। যদি আমি হিস্ট্রি ট্র্যাক রেকর্ডে কোম্পানির পিএনএল স্টেটমেন্টের গ্রোথের সাইন দেখি তাহলে মাত্র দুশো সাতাত্তর কোটি থেকে কন্টিনিউ গ্রোথ করে বর্তমানে লাইফ টাইমে সব থেকে highest level top line post করে বসে আছে। অপারেটিং প্রফিট মার্জিন অ্যাভারেজ একুশ বাইশ পার্সেন্ট মেনটেন করছে, যেটা খুবই স্ট্যান্ডার্ড লেভেল। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট নেট প্রফিট পোস্ট করেছে, কন্টিনিউয়াসলি কোম্পানি তার ইপিএসকে গ্রোথ করছে। যদি আমি কোম্পানির আজকের দিনে টপ লাইনে সেলস গ্রোথ দেখি, লাস্ট তিন বছরে পঁচিশ পার্সেন্টেজ কোম্পানি গ্রোথ করে দেখিয়েছে টপ লাইন। কোম্পানির বটম লাইন কত গ্রোথ করেছে তিন বছরে? পঞ্চাশ পার্সেন্ট। দেখুন টপ লাইন যতটা গ্রোথ করবে বটম লাইন তার তুলনায় বেটার পারফরমেন্স করে, কারণ এখানে ফিক্সড মানে ফিক্সড কস্টিং কিছু থাকে, তার সাথে ভ্যারিয়েবল কস্ট কিছু থাকে। যেটা ফিক্সড কস্ট সেখানে কিন্তু আপনার ফিক্সড থাকবে, যেখানে প্রফিট মার্জিন ইনক্রিজ হবে এবং প্রফিট হাইলাইট ইনক্রিজ হচ্ছে, পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে অ্যাভারেজ কন্টিনিউয়াসলি গ্রোথ দেখাচ্ছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, এই টাইপের কোম্পানির ক্ষেত্রে ফিক্সড অ্যাসেট খুব বেশি প্রয়োজন হয় না, তাও ফিক্সড অ্যাসেট কোম্পানি গ্রোথ করছে, পজিটিভ সাইনও রয়েছে। কোম্পানির যদি আমি এখানে রিজার্ভ দেখি, কন্টিনিউ তার রিজার্ভকে ইনক্রিজ করছে, বরোয়িং একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। যদি আমি কোম্পানির এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি তাহলে ভালো করে দেখুন লাস্ট তিনটে কোয়ার্টারের রেজাল্ট রয়েছে এখানে, আর এই তিনটে কোয়ার্টারের রিটেল পার্টিসিপেশন এখানে রিডিউস হয়েছে, যেটা পজিটিভ সাইন রয়েছে। এবং যদি আমি এফআইআই স্টেক দেখি তাহলে লেটেস্ট কোয়ার্টারে এফআইআই এখানে টেন পার্সেন্ট স্টেক থেকে সিক্স পার্সেন্ট স্টেক ইনক্রিজ করেছে এবং ডিআইআই উনত্রিশ পার্সেন্ট স্টেক থেকে একচল্লিশ পার্সেন্ট স্টেকে চলে গেছে। রিটেল পাবলিকের মধ্যে যদি আমি প্লাসে ক্লিক করি তাহলে এখানে নোভো হেল হোল্ডিংস তারাও কিন্তু স্টেক রাখছে, মানে দেখুন চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছ পার্সেন্ট, মানে এই যে আপনি একুশ পার্সেন্ট স্টেক দেখতে পাচ্ছেন তার মধ্যে থেকেও ছ পার্সেন্ট স্টেক এখানে স্ট্রং হ্যান্ডের কাছে আছে। তো এখানে বিশাল পজিটিভ সাইন আমি কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। অ্যাভারেজ পনেরো ষোলো সতেরো পার্সেন্ট স্টেক এখানে রিটেলের কাছে আছে, বাকি স্টেক এখানে সমস্তটাই স্ট্রং হ্যান্ডের কাছে আছে। তো একটা কোম্পানিকে ফিউচারে লং টার্মে হোল্ড করার জন্য অথবা বড় রিটার্নের পোটেনশিয়াল থাকার জন্য যেই যেই সাইন আমরা কোম্পানিতে খুঁজে থাকি, মেডি অ্যাসিস্ট কোম্পানিটার মধ্যে সেই প্রত্যেকটা সাইন আমি পজিটিভ খুঁজে পাচ্ছি। তবে মাথায় রাখবেন কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। আবার রিপিট করছি, এ কোম্পানিতে আজকে আমি ফ্রেশ এন্ট্রি নিয়েছি, যে কারণে আমার দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে কোনো মতেই কোম্পানিতে এন্ট্রি নেবেন না। লস হলেও আপনার হবে, বড় প্রফিট হলেও সেখান থেকে আপনি আমাকে ভাগ দেবেন না। যে কারণে অবশ্যই নিজে অ্যানালাইসিস করুন, পছন্দ হলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি A to Z fundamental analysis শিখে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করতে চান তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য এনরোল করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। ইনফ্লুয়েন্স হবেন না, আবার বলছি আমার স্টুডেন্টদের আমি ক্লাসের পরেও লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। গ্রুপের মাধ্যমে সবাই কন্টিনিউয়াসলি কনভারসেশন চলতে থাকে। আপনার যত ডাউট থাকবে প্রত্যেকটা ডাউট লাইফ টাইম সেই গ্রুপে আমরা ডিসকাস করব। আপনার সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমরা সবসময় দেওয়ার জন্য রেডি রয়েছি। ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এবং ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।